নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। প্রতিদিনকার মতো আজও দেবো দিনের পরিচিতি, সূর্য উদয়, সূর্য অস্ত, তিথি, গঙ্গায় জোয়ার ভাটা, শুভকর্ম, দিনের স্মৃতিচারণ এবং সাথে থাকবে 12টি রাশির মূল্যবান সামগ্রিক এবং সংক্ষিপ্ত রাশিফল। কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। তাই দেরি না করে শুরু করি আজকের দিনের পরিচিতি। আজ 2রা আশ্বিন 1432 গুপ্তপ্রেস এবং বিশুদ্ধ সিদ্ধান্ত মতে, আর ইংরাজির 19শে সেপ্টেম্বর 2025। আজ শুক্রবার। আজকে সূর্য উদয় হয়েছে ভোর 5টা 27 মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যে 5টা 35 মিনিটে। আজকে তিথি চলছে ত্রয়োদশী তিথি এবং এই তিথি চলবে রাত্রি 11টা 55 মিনিট পর্যন্ত, তারপর লাগবে চতুর্দশী। আজকে গঙ্গায় জোয়ার আসবে সকাল 8টা 8 এবং রাত্রি 8টা 13, আর ভাটা আসবে বেলা 12টা 58 এবং রাত্রি 1টা 3 মিনিটে। আজকে শুভকর্ম আছে কি, আজ হচ্ছে কৃষ্ণ ত্রয়োদশী, অর্থাৎ আমরা বলতে পারি দুর্গা বা শারদীয়া কৃষ্ণ ত্রয়োদশী। পিতৃপক্ষের ত্রয়োদশী তিথি। আজকে যারা যারা তর্পণ করেছেন তাদের মহামূল্যবান কাজ করেছেন। যাই হোক, এবারে আসছি 12টি রাশি সংক্ষিপ্ত রাশিফল, জ্যোতিষ শিক্ষার আসর নিয়ে সামান্যতম আলোচনা। 12টি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল আগে জ্যোতিষ শিক্ষার আসর আলোচনার পরেই আপনাদের অনুষ্ঠান। তাহলে জ্যোতিষ শিক্ষার আসরে আমি বলবো, আমাকে জানতে চেয়েছেন যে আমি কবে সান্নারী চক্র বিষয়ে আলোচনা করব। হ্যাঁ ম্যাডাম, আমি করব, সামনের সপ্তাহে করব। সামনের সপ্তাহে যদিও আর চাপ থাকছে, কারণ নবরাত্রি শুরু হয়ে যাচ্ছে আগামী সোমবার থেকে নবরাত্রি। এই নবরাত্রির অনুষ্ঠান আমাদের প্রচণ্ডভাবে ব্যস্ত থাকতে হয় আর কি। তথাপি আপনার কথা মতো আমরা সান্নারী চক্রটা সামনের সপ্তাহেই বিশদ আলোচনা করব। সান্নারী চক্রে যে ঘরগুলো আছে তার তার কী কী নাম, জন্মতিথি কী হলে কীভাবে করবেন, সব বিশদভাবে আলোচনা করব এবং সান্নারী চক্রের প্রয়োজনীয়তা আরও বিশদভাবে আলোচনা করব।
এবারে আসছি আপনাদেরকে আজকের দিনের স্মৃতিচারণে। আমাদের কাছে আজকেও কোনো তথ্য নেই, তাই শুরু করব 12টি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। মেষ, 12টি রাশির প্রথম রাশি মেষ। মেষ রাশি জাতকদের আজকে একটু মাথার যন্ত্রণা বা শিরোপীড়া যাকে আমরা বলি, তাতে কষ্ট পেতে পারেন। আয় বৃদ্ধি, শিক্ষায় উন্নতির যোগ বিদ্যমান। আর শরীর স্বাস্থ্য মোটামুটি শিরোপীড়া বাদ দিলে ভালোই থাকবে। বৃষ রাশি জাতকদের বলবো আজকে মন খুব চঞ্চল হবে, এত চঞ্চল হবে যে যাকে আমরা ইংরেজিতে বলি ফিকল মাইন্ড, কোনটা করবো আর কোনটা করবো না, কি করা উচিত কি না, কেমন মনটা আজকে ভীষণই বিক্ষিপ্ত, মানে চঞ্চল এই ভাব থাকবে। শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে। মিথুন রাশির জাতকদের বলবো আজকে পেটের রোগে ভুগতে পারেন, খাবার দাবারের ব্যাপারে খুব সাবধান, কারণ বেশি রিচ ফুড আজকে না খাওয়াই ভালো। শরীর স্বাস্থ্য তো আমি বললামই আজকে। কর্কট রাশির জাতকদের বলবো আজকে কোনো প্রাপ্য আদায় হতে পারে, অনেক দিনের প্রচেষ্টায় আজকে সেই প্রাপ্য আদায় হবে। শরীর স্বাস্থ্য ভালো থাকবে এবং আজকে মান যশ বৃদ্ধি পেতে পারে। সিংহ রাশির জাতকদের বলবো যে কোনো রকম পুলিশি ঝামেলা বা মামলা মকদ্দমায় যাবেন না, তাতে আপনার ক্ষতি হবার আশঙ্কা প্রচণ্ডভাবে বিদ্যমান। আর যারা পেটের রোগে ভুগছেন বা যাদের আলসার জাতীয় আছে সেই রোগ বৃদ্ধি পেতে পারে, সাবধানে থাকাই ভালো। কন্যা রাশি জাতকদের বলবো আজকে বৈষয়িক ব্যাপার নিয়ে শরীরই ঝামেলা হতে পারে, অর্থাৎ আমরা যেটা বলি বাপ কাকা বা দাদা ভাইয়ের মধ্যে সেই শরিকি ঝামেলা সেটা হতে পারে, সেই ব্যাপারে একটু সাবধান থাকা ভালো এবং নিজেকে সংযম রাখা ভালো। শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। তুলা রাশি জাতকদের বলবো আজকে খুব সাবধানে থাকুন, যা করবেন ভেবে চিন্তে করুন, কোনো কিছু করার আগে আরেকবার ভাবুন, তারপর আপনি করুন। আর শরীর স্বাস্থ্যের ব্যাপারে বলবো খুব সাবধান, আজকে আপনি নানান রোগে আক্রান্ত হতে পারেন। বৃশ্চিক রাশির জাতকদের বলবো আজকে ডিপ্রেশন আসতে পারে, যাকে আমরা বলি নেগেটিভ মাইন্ড। নেগেটিভ মাইন্ড আজকে প্রচুর পরিমাণে বেড়ে যেতে পারে, তাই আমি বলবো যে শিব নাম জপ করুন এবং শিব পুজো করুন, ভালো হবে। ধনুরাশির জাতকদের বলবো আজকে কোনো কাজ পেন্ডিং ছিল সেই কাজ সম্পূর্ণ হবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, তবে কোনো কারণে মনের ওপর একটা চাপ আসতে পারে।
শরীর ও স্বাস্থ্য ভালোই থাকবে। মকর রাশি জাতকদের বলবো, আজকে নিজেকে খুব একা মনে হবে, সাথে কেউ নেই মনে হবে, যেন মনে হবে যে পৃথিবীতে আমার কেউ নেই, যাকে বলে বিষণ্ণতা, এবং এই নিয়ে একটু মানসিক উদ্বেগ হতে পারে। শরীর স্বাস্থ্য ভালো থাকবে, বিষ্ণু নাম জপ করলে উপকার পাবেন। আর কুম্ভ রাশি জাতকদের বলবো, আজকে রাস্তাঘাটে বেরোবেন, সাবধানে চলাফেরা করুন, খুব হিসেব করে চলুন, কারণ আজকে আঘাতপ্রাপ্তির যোগ আছে। তাই শরীর স্বাস্থ্য বললাম, আঘাতপ্রাপ্তি থাকলে শরীর স্বাস্থ্য আপনার কীরকম যাবে, একটু সাবধানে থাকাই ভালো। মীন রাশি জাতকদের বলবো, যারা রাজনীতির সাথে যুক্ত আছেন তাদের খুব সাবধান, কারণ আজকে রাজনৈতিক অস্থিরতা বৃদ্ধি পেতে পারে, মানসিক অস্থিরতাও বৃদ্ধি পেতে পারে, শরীর ও স্বাস্থ্য খুব একটা ভালো হবে বলে মনে হয় না। এই হলো 12টি রাশি নিয়ে আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠানে 12টি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল, কারুর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। আপনাদের যে অনুষ্ঠানগুলো পরের পর আমরা পরিবেশন করছি, আপনারা দেখেছেন। তর্পণ কখন করবেন তারও আমরা দিয়েছি যে তর্পণ করার সময় কি, যেমন আমি প্রথমেই বলেছি আজকে ত্রয়োদশী তিথি গেল, আজকে যারা যারা করেছেন গেল, আজকে যারা যারা করেছেন তর্পণ, মহামূল্যবান তর্পণের দিন গেল। আগামীকাল চতুর্দশী এবং রবিবার অমাবস্যা, অমাবস্যাতে শেষ তর্পণের দিন, ওই দিন আপনি গঙ্গাঘাটে গিয়েও করতে পারেন। বাড়িতে এতদিন যারা করেছেন তারা গঙ্গাঘাটে গিয়ে সমাপন করতে পারেন। তাই বারবার বলছি, এই তিথি বছরে একবারই আসে, সেই ব্যাপারে আপনারা নিজেদেরকে সজাগ হন। যারা তর্পণ করেন, যারা পূর্বপুরুষদের আশীর্বাদ চান, যারা নিজের মঙ্গল কামনা চান, যারা আর্থিক উন্নতি চান, যারা বাড়ির মঙ্গল চান, তারা সবাইকে বলি তর্পণ করুন, তর্পণে ভীষণ উপকার হয়। তাই শেষ করার আগে বলি, মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবার মঙ্গল হোক, সবার ভালো হোক, সবাই সুখে থাকুক, আনন্দে থাকুক, এই কামনা করে আজকের অনুষ্ঠান শেষ করলাম। আবার আগামীকাল পাতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।